আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পরে আবার আমরা ফুল ফ্যামিলি একটা ব্লগ নিয়ে আসলাম তোমাদের সাথে। তোমরা সবাই কেমন আছো? জানি না কেন জানি এখন ইউটিউবে একটু ভালো এরকম পারফরমেন্স দিতে পারছি না। এখানে দেখো তো আমি আমার মেয়েকে নিয়ে বসে আছি। সিরাত, মাম্মি, আমার টিয়া পাখি কোথায় রে মাম্মিটা? আর ওই তো ওইদিকে আয়াত বালিশের কাবার খুলে খুলে কি করতেছে, ওটা ওর জাতীয় সমস্যা, বাবারে বাবা, এরকম বলতে হয় না। তো আচ্ছা, তোমাদের সাথে আমার পরিচয় হয়েছে গানের মাধ্যমে, তো ভাবতেছি এখন ব্লগে আমি এখন গানই গাইবো। তো চলো মেয়েটাকে কোলে নিয়ে নিলাম। এই তো মেয়েটা আমার কোলে নিয়ে নিলাম, তোমরা আয়নাতে দেখতেই পাচ্ছ। এখন আমি চলে যাব রান্নাঘরে। দেখো আজকে কি রান্না করছি দেখতে পাচ্ছ? তরকারি রান্না হচ্ছে। এখানে রান্না করেছি বেগুন ভাজা। বেগুন ভাজা কিন্তু পুড়ে যায়নি, এটা সুন্দর করে মচমচে করে ভেজেছি। এখানে ভিডিওতে একটু কালো কালো দেখাচ্ছে, যাই হোক। এখানে আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি, তোমাদেরকে একটা গান শোনাবো। আচ্ছা, কি গান শুনতে চাও বলো তো? পরবর্তীতে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিয়ে দিবা। জানো আমি একটা কি ভুল করে ফেলেছি, আসলে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। দেখো তো এই বেগুন গাছে কিন্তু আমার দেখো অলরেডি ফুল চলে এসেছে, কিন্তু তবু আমার গাছটা মরে যাচ্ছে কেন জানো? বেশি যত্ন করতে করতে বেশি পানি দিয়ে দিয়েছিলাম, যার কারণে গাছের গোড়ায় বেশি পানি জমে গেছে। এখন ভাবতেছি 2-3 দিন যাবৎ কোনো পানি দেবো না, কিন্তু আল্লাহ তাআলা যদি মেহেরবানি করে গাছটা আমার বাঁচিয়ে দেয়, কারণ গাছের গোড়াটাও নড়াচড়া করতেছে, ভয় পেয়ে গেছি। আর এখানে দেখো তোমাদের জন্য সারপ্রাইজ, আমার টমেটো গাছে টমেটো হচ্ছে, সবাইকে টমেটো ভর্তা দাওয়া দিয়ে দিলাম। আর এইখানে দেখো আমার পালং শাকগুলো কিন্তু অনেক সুন্দর হচ্ছে, সবাই মাশাআল্লাহ বলো। এখানে আমি দেখো লাগিয়েছি, দুইটা বীজ লাগিয়েছিলাম, এটা হচ্ছে লাউয়ের বীজ। এখানে হচ্ছে ওই যে বাসা পাল্টানোর সময় আমাদের যে গাছটা নষ্ট হয়ে গেছিলো সেটাই আমি আবার লাগিয়ে দিয়েছিলাম। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। এখান থেকে কুশি ছাড়তেছে, জানি না মরিচ ধরবে কিনা, যাই হোক তবু রেখে দিয়েছি। এখানেও একটা লাউ গাছ দেখা যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো কি জানো? এগুলো হচ্ছে আমার রসুন গাছ। রসুন গাছ লাগিয়েছি, রসুন হোক বা না হোক রসুনের পাতা ভর্তা কিন্তু অনেক মজা লাগে। আমার সেকেন্ড চ্যানেলে কিন্তু রসুনের পাতা ভর্তার ভিডিওটা দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। আর সেকেন্ড চ্যানেলটা কীভাবে পাবে, ইউটিউবে দেখবে, ডেসক্রিপশন বক্সে বা উপরে বায়োতে লিঙ্ক দেওয়া আছে। আর এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট গাছগুলো, এগুলো হচ্ছে আমার লাল শাক গাছ লাগিয়েছি, হবে কিনা জানি না, যাই হোক হচ্ছে তো বড় বড় হয়ে গেছে প্রায়। আর এই যে দেখতে পাচ্ছ এই গাছটা, এই গাছটা হচ্ছে টমেটো গাছ। টমেটোর বীজ ফালিয়েছিলাম এখানে, ওই টমেটো গাছটা হচ্ছে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে বক বক করতে করতে অনেক সময় চলে গেল। তো এই যে সিরাজ আমার কোলে, আয়াত কোথায় আছে দেখি তো। আয়াতি, তুমি কি করতেছো?
আজকে আমি গান বলবো ঠিকই, কিন্তু আগে একটা আয়াত গান বলবে।
তোর আমার হারামজাদি।
ওয়াল্লাহ, এটা আবার কোন ধরনের গান? শোন আমার হারাম জাদি, আমি তোর হারাম জাদা। এর একটা গান হইলো পাগল। মামা ওটো তো, ওটো তো, ওটো তো, চলো তো, চলো চলো, আমরা একটা, তুমি আর আমি মিলে একটা গান বলে ফেলি। বলো।
তোর আমার হারামজাদি।
এভাবে না, বলো। মালো মা,
মালো মা, দিল জি,
পরে বললো বোন,
বইল বোন, রঙ্গা বাঙ্গা হইয়া পাইছি আমাদেরকে। এ সংসারের জ্বালা, হাতে সংসারের জ্বালা, সাজায় আমাদের সঙ্গে।
তোমার কি সংসারে জ্বালা। এই গানটা কিন্তু পুরাপুরি আমার সাথে মিলে যায় জানো।
ও বাড়ি ওদের সঙ্গে বাড়ি।
এই দেখো হ্যাঁ কি করছে, ফুলটারে হাতের মধ্যে লইয়া এটা করছে। কি করলি, ফালাই দিলি?
সংসারের জ্বালা, কি সংসারের জ্বালা।
আমি বলি, আমি বলি, আমি বলি, আমি বলি, গানটা আমি বলছি। মালো মা জিলো জি বললো বই নামে করলাম কি, রংগে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মা জিলো জি ও বললো বই আমি করলাম কি, রংগে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। এটা দেখতে পাচ্ছ? এটা আমার পানির ডালা, যেটা নিয়ে প্রত্যেকদিন ঝগড়া হয়। যাই হোক, ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। এখন দেহেতে আইল জোয়ানি, উজান বহে গাঙ্গের পানি, আমার কুটিল বসিল ভাবঙ্গে, ভাঙ্গা নৌকা ভাইতে আইলাম গাঙ্গে। এই গানটা পুরোপুরি আমার সাথে মিলে যায়। আর বলবো যে সুখে থাকতে ভূতে কিনা, না রে ভাই, সুখে থাকতে ভূতে না। দেখো।